বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সকলে ভালো আছো। অনেকদিন পর আবার দেখো আমি এই যে ব্লগ স্টার্ট করছি শুধুমাত্র তোমাদের জন্য ছোট্ট করে। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে দিদিভাই কী নিয়ে ভিডিওটা করতে চলেছে। আর এই যে আমার চোখ দেখতে পাচ্ছ, চোখে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। তো হঠাৎ করে জানি না যে চোখে যে আর্জিনি না কি বলে না একটা, তো সেটাই হয়েছে। দেখো এই যে একটা চোখ হঠাৎ করে। তো যাই হোক, চলো তোমাদের বেশি আমি আর কথা বাড়াচ্ছি না আর সময় নষ্ট করছি না, কি জন্যে এই ভিডিওটা করছি। তো আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, তো আমি ভীষণ খুশি। তো আমি তোমরা দেখবে যে আমার ভিডিওতে একদম ভিউজ নেই, তো তবু কিন্তু আমি ভিডিও করা ছাড়িনি, কন্টিনিউ দিয়ে যাই আমি। আমি কিন্তু হাল ছাড়বো না, যে যাই বলুক, তাতে ভিউজ আসুক কিংবা না আসুক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।